হ্যালো, আমাদের অতিথিবৃন্দ কাছাকাছি চলে এসছে। আপনারা তাদেরকে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাবেন। আমাদের মাঝে চলে এসছে অতিথিবৃন্দ। শুভ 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 দিন, রণদা প্রসাদ সাহার জন্মদিন। শুভ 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 দিন, রণদা প্রসাদ সাহার জন্মদিন। শুভ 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 দিন, রণদা প্রসাদ সাহার জন্মদিন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণ।
অভিনেত্রী আমাদের গ্রামের ছোট্ট মামুনি, হাততালি দিয়ে বরণ করে নেব আমরা। হাততালির ব্যাপারে জীবন ভাবনা। আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো। এবার বিশেষ অতিথি, আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাবো। এবারে সভাপতি ডাক্তার প্রদীপ কুমার রায় মহাশয়কে ফুল দিয়ে বরণ করে নেবে প্রথমা সাহা। এবার রাহিমণিকে ফুল দিয়ে বরণ করে দিবে আমাদের গ্রামের এই ছোট্ট মামুনি বিনীতি সাহা। ফুল দিয়ে আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো।
ওকে।
ডাক্তার বিপ্লব সাহা। আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো। চঞ্চল কুমার ঘোষ, বাবু চঞ্চল কুমার ঘোষ। এরপর রেডি থাকবেন বিনয় সাহা। আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো। উত্তরের পরে দিবে সুশান্ত চৌধুরী। আমরা করতালি দিয়ে স্বাগত জানাবো রায়মণিকে।
পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো। জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি।
লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। কি বাধা আকাশের লাগে ধাঁধা, রবির আলোয় কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো। সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদনা খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। আমার হারিয়ে যাওয়া মন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সরষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে।
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর,
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির,
ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর,
হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর।
বাঁশি কেন গায় আমার কানাই, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায়। পাসানি সা, পাসানি সা, মানি ধানি, মানি ধানি, মাদা পাদা, সামা গামা, সারি গামা রে গামা পাদা মা পাদা নি সা। বাঁশি। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। যমুনা উজান গেছে আলতো দেখিনি। সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায় বাঁশি কেন গায় আমারে কাঁদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায় আমারে কাঁদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায় ও বাঁশি। तान गावे तक तै तै तान गावे तक तै तै तान गावे तक तै तै तक तना धीम तकिट तक धीम धीम तकिट तक धीम धीम तकिट तक धीम तक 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 तक
শুভ জন্মদিন বড় বাবা। এই দিনে আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আমার বড় বাবা মানুষকে ভালোবাসতেন। তিনি সবসময় মানুষের জন্য কাজ করতেন, অসুস্থ মানুষদেরকে সেবা করতেন। তাই তিনি কুমুদিনী হাসপাতাল বানিয়েছিলেন। এখানে সবাই এসে চিকিৎসা পায়। লেখাপড়া করার জন্য অনেক স্কুল কলেজ বানিয়েছিলেন। মেয়েদের জন্য ভারতেশ্বরী হোমস করেছিলেন। আমরাও বড় বাবার মতন কাজ করতে চাই কুমুদিনীর সাথে। আমাদের জন্য আশীর্বাদ করবেন। বড় বাবা, তুমি যেখানেই থাকো ভালো থাকো, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। শুভ জন্মদিন বড় বাবা।
তো আজকে আমাদের সম্মানিত বিশেষ প্রধান অতিথি ডিসি মহোদয়, আমাদের বিশেষ অতিথি আমাদের সবার পরিচিত এবং প্রিয় ইউনূস সাহেব, আমাদের বিশেষ অতিথি আছেন আমার শ্রদ্ধেয় সোনামা, আর আছে আমার ছোট্ট রাহি, আর আমাদের সভাপতি পিকে রয়েছেন, এবং আমার প্রিয় গ্রামবাসী এবং মির্জাপুর এলাকাবাসী সবাইকে আজকের এই সুন্দর সন্ধ্যায় শুভেচ্ছা জানাই। আজকে একটি বিশেষ দিন, বিশেষ দিন এর জন্য আমাদের গ্রামের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের প্রতিষ্ঠানের জন্য এটি একটি বিশেষ দিন। কারণ আমাদের যিনি প্রতিষ্ঠাতা, যার জীবন আদর্শ অনুসরণ করেছে আমার বাবা, আমার মা, আমার পরিবার, সেই মহান ব্যক্তির আজ জন্মদিন। প্রয়োজন নেই, কারণ উনি কি করেছেন সেটা আপনাদের চোখের সামনেই বিদ্যমান। আপনি একটু নদীর এপারে যান, ওপারে এপারে যেপারেই দেখেন, আপনি দেখতে পারবেন উনি কি করেছেন, মানুষের জন্য কি করে গেছেন এবং কি করে আসছেন গত 70-80 বছর ধরে এই কুমুদিনী কল্যাণ সংস্থার মাধ্যমে। তো ওনার ব্যাপারে বিশেষ কিছু বলার নাই। আমার সৌভাগ্য হয়েছে আমি ওনার জীবনের উপরে কিছু আর্টিকেল রিসার্চ করেছি এবং ট্রান্সলেট করেছি। সেই জন্য আমি কিছু কিছু জিনিস ওনার ব্যাপারে দেখেছি, ওনার জীবনের ব্যাপারে দেখেছি। উনি কিন্তু খুব সাধারণ একটা জায়গা থেকে উঠে এসেছেন।
শুভকামনা জানাই। আজকে আমরা কাছে পেয়ে খুব ভালো লাগছে আমাদের। আমরা চাই আপনারা বারবার কুমুদিনীতে আসুন। কুমুদিনীতে একবার আসলে সবাই কুমুদিনী পরিবারভুক্ত হয়ে যায়। আমরা আজকে আপনাদের সাদরে গ্রহণ করলাম কুমুদিনী পরিবারের সদস্য হিসাবে। আমরা কুমুদিনী পরিবারের সদস্য হিসাবে আপনাদের সাদরে গ্রহণ করলাম। আজকে দিনটা আমাদের জন্য খুব ভালো ছিল। আজকে আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন।
তা এই জন্মদিন খুব বড় করে হতো আগে, অনেক বড় করে হতো। উনি করতে দিতেন না, কিন্তু ভারতী সংঘের মেয়েরা, কুমুদিনী কলেজের মেয়েরা, দেবেন্দ্র কলেজের ছেলেরা সবাই মিলে এসে বিরাটভাবে জন্মদিন হতো। একটা তার কাজে আজ বাইরে গেছে, তো ওইখান থেকে আপনাদের সবাইকে তার শুভেচ্ছা জানিয়েছে এবং তার প্রতি শ্রদ্ধা জানিয়েছে। আপনারা এসছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। আমাদের ক্লাবের প্রত্যেকে প্রত্যেকে খুব আনন্দিত এবং খুব খুশি হয়েছে যে আমাদের প্রথম মহিলা এমসিকে পেয়ে। আপনি ভালো।